করতে পারেন। দেখুন আমি ঘরে বানাইছি, এটা আমার আম্মা বানিয়ে দিচ্ছে। আমার ছেলেকে আমি এইটাই সুপ্রিম দিয়ে খাওয়াই, তো আমি বাহিরে নুডলসটা কমই খাওয়াই। এই যে এখানে তিন বাটি আমি পাস্তা নিব, তাহলে আমাদের হয়ে যাবে। এখানে দেখুন ধনিয়া পাতা গাছের ছিঁড়ে আনছি, তো সন্ধ্যার আগেই আনছি, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এই ধনিয়া পাতা দিব। তো পানিটা এখানে বলক আসছে, এখন আমি এই যে দিয়ে দিব পাস্তাটা। আমি এখানে তিন চার তিন পদের পাস্তা নিচ্ছি, তো আপনারাও ট্রাই করতে পারেন তিন চার পদের পাস্তা নিতে। এখন আমি পাস্তাটা ভালো মতন সিদ্ধ করে নেবো। এটা আর একটু একটু সিদ্ধ হয়ে আসলে আমি ওই নুডলসটা দিয়ে দিব। ওখানে আমার বাচ্চা চিল্লাচিল্লি করতেছে, ওর দাদির সাথে খেলা করতেছে। আরও অনেক মশলা নেওয়া বাকি, এখন আমি নিব, সব কিছু রেডি করতেছি, এটা দিয়ে দিব। এই যে এখানে এখন সব কিছু নিয়ে নিচ্ছি, কেটে নিব। এখানে সিদ্ধ করা গাজর আর ছেয়ে আছে, তো এটা আমি ফ্রোজেন করে রাখছিলাম, এখন এগুলা দিয়ে রান্না করব। এখন পেঁয়াজটা কেটে নিব, ঢেলে নিলাম। আর এই যে সিদ্ধ করা, এটা সিদ্ধ করা, তারপর আর একটু সিদ্ধ করে নিব, যেহেতু ডিপের। এখানটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিব। ঠান্ডা পানি দিয়ে নিছি। আর এখানে যে গাছের ধনিয়া পাতা, একটা গ্রান স্মেল, সুন্দর একটা স্মেল আইতাছে। এখানে আবার টমেটো নিছি, টমেটো সিদ্ধ করা ছিল। এখানে ডিম নিছি। ওই যে এখন আমি পাস্তাটা রান্না করব। দেখুন এখানে গাজরটা আর এই যে সেইটা সিদ্ধ হয়ে গেছে, মটরশুঁটিটা। এখন এটা নামিয়ে নিব। এই যে এখানে পেনটা বসিয়ে দিলাম, এখন এগুলো দিয়ে দিব। ও পেঁয়াজ একটা আস্তে হয়ে গেছে, টুইস্ট। এটা ভালো মতন ভেজে নিব। যে এখানে এগুলো ঢেলে নিছি, ঢেলে নিছি। এখন এগুলো রান্না করব। যে যতটুকু প্রয়োজন ততটুকুই ঝাল দিবেন, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই ঝাল দিছি। তারপর এটার সাথে আমি গোলমরিচ অ্যাড করব। পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে আমি দিয়ে দিলাম ডিম দুইটা, মটরশুঁটি আর গাজর দিয়ে দিব।
আমার পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেছে এখানে আরেক কাজ করতে করতে। এখানে আমি গোলমরিচ দিয়ে দিব, স্বাদ মতো লবণ, ঘরে বানানো soya sauce, tasty salt, tomato দিয়ে দিব, টমেটোটা দিয়ে দিব। এখন ভালো মতন এগুলোকে ভেজে নেব। তো প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমার আইডির ভিউ কমে যাচ্ছে, আপনারা হয়তো আমার ভিডিও পছন্দ করেন না, তাই কেউ দেখেন না, ভিউ হয় না, সাবস্ক্রাইবও বাড়ে না। তো অনেকে হয়তো আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এই যে এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব। তো ধনিয়া পাতাটা আমি পাস্তার উপরেও দিতে পারতাম, কিন্তু একটু সিদ্ধ হতে হবে, তার জন্য আমি এটার সাথেই মশলাটার সাথে অ্যাড করলাম। ধনিয়া পাতাটার স্মেলটা আমার কাছে এত ভালো লাগতেছে যা বলে বোঝাতে পারবো না। যারা নিজেরা বুনে খান তারাই বুঝবেন যে নিজের হাতের বোনা জিনিস এবং সেটা ছিঁড়ে এনে রান্না করা টাটকা জিনিস, গ্রানই আলাদা বা মজাও আলাদা, ভালোই লাগে। আমার কাছেও খুবই ভালো লাগতেছে। দেখুন কালারটা দেখুন। সয়া সসটা কিন্তু আমি ঘরেই বানাইছি, সসও আমরা ঘরে বানাই, সয়া সস এবং এভরিথিং আমরা বেশিরভাগই জিনিস ঘরে বানায় খাই। তো কেউ যদি আমাদের এই বানানো রেসিপিগুলো দেখতে চান অবশ্যই বেশি বেশি করে আমাদের সাপোর্ট করবেন। তো আমি সবই ঘরে বানাই, প্রায় সবই, বাইরে জিনিস কমই খাই, ঘরে বানানোর ট্রাই করি। এই তো এখন পাস্তাগুলো দিয়ে দেব, ভালো মতন মিক্স করে নেব। এই তো ফাইনালি হয়ে গেছে। দেখুন কালারটা কত জোস। তো আমি যদি পারতাম না পাস্তাটাও ঘরে বানাইতাম, যদি পারতাম। দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। যাও আমি আসতেছি বাবা, তোমার জন্য নিয়ে আসতেছি, যাও। এই তো দেখুন এখন আমি খাবো, ট্রাই করব কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, খুবই খুবই ইয়াম্মি হয়েছে। বিসমিল্লাহ। হুম আমার রেসিপিটি কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।